একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, খুবই নাইস।
ইউনিক প্রিন্ট।
নেক্সট আরেকটা দেখে
আপনার কম দামে চাদরটা সেল করে, দেখে নিতে পারবেন।
নিতে পারবে। প্রাইস থাকছে 150 টাকা করে প্রত্যেকটা।
450 টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, আচ্ছা খুব সুন্দর কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে বিগ সাইজের মধ্যে, সাথে ম্যাচিং কোল বালিশের কাভার নিতে পারবে।
আপু কটনে এবার বেস্ট কালেকশন নিয়ে আসছে, দেখেন একদম নতুন কালেকশন। এটা একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কভার। আর যদি কেউ কোল বালিশ নিতে চায় এই যে নিতে পারবে, একদম নতুন ডিজাইন, এবারে সেরা কালেকশন।
ওকে, আচ্ছা সাইজ থাকবে কত বাই কত ইঞ্চি?
7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটা চাদর 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট।
প্রাইসটাও দিয়েছে একদম রিজনেবল। দুইটা মাথার বালিশের কভার, চাদর মাত্র 450 টাকা,
নেক্সট একা থাকছে, ওয়াও এটাও সুন্দর, খুবই দারুণ একটা কালার। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার। আর যদি কেউ কোল বালিশের কভার নিতে হয় তিনটা কালার,
আচ্ছা নেক্সট সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া? আচ্ছা কোল বালিশের কাভার নিলে 100 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে।
100 টাকা অ্যাড করতে হবে, মাত্র 550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে সেরা কালেকশন।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার, দেখো অনেক সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা কালার নতুন আসছে, গ্যারান্টি আছে প্রত্যেকটা।
প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট।
8 ফিট
সামনে যেহেতু ঈদ, ঈদে শুধু নিজে সাজলেই হবে, ঘরকেও কিন্তু সাজাতে হবে, তার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাচ্ছ।
হোম ডেকোরের বেস্ট কালেকশন, একদম রিজনেবলের মধ্যে, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
একদম ডাবল বেডের জন্য যেটা দরকার সেটা দেওয়া হয়েছে মাত্র 450 টাকা।
আর এটা কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
জি,
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
প্রত্যেকটা কালার মাত্র
প্রত্যেকটার সাথে তোমরা যদি চাও কোলবালিশের কাভার নেবে, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। প্রাইস পড়বে 550 টাকা করে।
450 টাকা। প্রিন্ট গুলো দেখেন একদম ইউনিক প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট হিট।
খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এইটা তো কিন্তু খুবই নাইস একটা প্রিন্ট।
কটন চাদরের সেরা কালেকশন দেওয়া হয়েছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
এই যে
সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, মাত্র 450 টাকা। একটু আমরা একটু মাঝে মাঝে কনফিউশন হয়ে যায়, মানে বিভিন্ন জায়গায় আপনার কম দামে চাদর সেল করে, কিন্তু এগুলো সেগুলো না, এগুলো একদম খুব কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট। হ্যাঁ এগুলা কিন্তু তোমরা 95% কটন পাবে, 5% মিক্সড পাবে। তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে যাচাই করে নিতে পারবে।
এই যে অবশ্যই দেখে নিতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে আড়ং প্রিন্টের মধ্যে, ওয়াও এই প্রিন্টটাও সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট হিট,
প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে বিগ সাইজের।
মাথার বালিশ কভার দেওয়া আছে।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
এই যে অফার, অফার এবারে সেরা অফার দিয়েছি, এবার ঈদের সেরা অফার, মাত্র 450।
অনেক সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু একদমই লাইট কালারের মধ্যে থাকছে, যেটা তোমরা যদি বিছানায় পারো অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ, বিগ সাইজ, কিং সাইজ বেডের জন্য যেটা দরকার সেটা দিয়েছে, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
নীলা ফ্যাশন মানে আগুন, সব আগুন কালেকশন দেওয়া হয়েছে।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে,
ঘর হবে আলোকিত আরো উজ্জ্বল। দেখেন এই যে দেখেন, হোম ডেকোর আইটেমের বেস্ট কালেকশন দেবে।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু দারুণ, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450, মাত্র 450।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে নকশি খাতা প্রিন্টের মধ্যে।
হিউজ কালেকশন দেওয়া
এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। এই যে দেখো, খুব সুন্দর নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450, মাত্র 450। এই যে বেবি
নেক্সট এবার বেবি কালেকশন দেখিয়ে দিচ্ছি। কিউট কিন্তু এই চাদরটা, এই যে দেখো খুবই দারুণ, একদমই বিগ সাইজের মধ্যে থাকবে।
এই যে
প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
সাথে ম্যাচিং কোল বালিশের কাভার নিতে চাইলে সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে।
রং গ্যারান্টি
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
গোলাপি।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ, মাত্র 450।
আচ্ছা, এটার মধ্যে কি গোলাপি কালার পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে গোলাপি কালার,
আচ্ছা, এটার মধ্যে তোমরা একটা কালার পাবে গোলাপি কালার। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
ঢাকার বাইরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রাইস নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু অনেক হিট একটা প্রিন্ট, আর কালারটাও অনেক জোস, একদমই সোফার একটা কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম, সরি।
নীলাম।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।